Hello viewers, welcome back to my channel. আজকে ভিডিওতে দেখাবো কীভাবে জিও কলার টোন সেট করবেন সম্পূর্ণ ফ্রিতে। তো ফ্রেন্ডস, জিও সাওয়ান বা মাই জিও অ্যাপ থেকে যখনই আপনারা বা আমরা জিও কলার টোন সেট করতে যাই, তখন কিন্তু আমাদেরকে সাবস্ক্রিপশন পে করতে বলে। বাট আজকের ভিডিওতে আমি আপনাদের এখন একটি টিপস দেখাবো, যার মাধ্যমে আপনারা খুব সহজেই সম্পূর্ণ ফ্রিতে জিও কলার টোন সেট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back to friends, ফ্রিতে জিও কলার টোন সেট করতে গেলে প্রথমে প্লে স্টোর থেকে জিও সাওয়ান অ্যাপটি ইনস্টল করতে হবে। দেন অ্যাপটি ওপেন করতে হবে। এরপরে মোবাইল নাম্বার এন্টার করতে হবে। দেন সেন্ড ওটিপি ক্লিক করতে হবে। এরপরে ওটিপি চলে আসবে এবং লগ ইন হয়ে যাবেন। এরপরে জিও টোন অপশানে ক্লিক করতে হবে। এরপরে যে কোনো একটি সং এর উপর ক্লিক করতে হবে। এরপরে সেট অপশানে ক্লিক করতে হবে। এরপরে আপনার মোবাইল নাম্বারে একটি SMS চলে আসবে এবং কলার টোন সেট হয়ে যাবে। তো এইভাবে free Jio caller tone set করতে পারবেন।
Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে জিও কলার টোন সেট করবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।
তো ফ্রেন্ডস, জিও সাওয়ান বা মাই।